বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, তোমরা যারা Mamun Online Help YouTube চ্যানেলের সাথে ছিলে, আমি তোমাদের চ্যানেলটি দেখাচ্ছি। Mamun Online Help YouTube চ্যানেলের সাথে তোমরা যারা ছিলে এতদিন, চ্যানেলটি বিগত অনেক বছর যাবত আমি এখানে সাজেশন সংক্রান্ত সকল ভিডিও দিয়ে আসছিলাম। কিন্তু আমি তোমাদের সামনে একটি নতুন চ্যানেল তৈরি করেছি। এখন থেকে আমি সেই চ্যানেলে কাজ করব। এই চ্যানেলটি আমি খুবই দ্রুত এই চ্যানেলটি বন্ধ করে দেবো। এই চ্যানেলটি আমি কাজ করছি না আর। তো আমি হচ্ছে Mamun Online Help YouTube চ্যানেলের মামুন স্যার বলছি। তোমরা সবাই নতুন একটি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেবো, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সেখানে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সবাই সেখানে সাজেশন এবং জব রিলেটেড সকল ভিডিও সেখানেই তোমরা পাবে। তো দেখতে পাচ্ছ এই চ্যানেলটি Mamun Online Help, এই চ্যানেলটি এখন থেকে আমি আর ইউজ করব না। তাই সবাই নতুন চ্যানেলে চলে আসবা। নতুন চ্যানেলটা তোমরা পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলে আসবা। প্রথমে ইউটিউব চ্যানেলে আসার পরে তোমরা যে সার্চ করবা, আমি অবশ্য লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখান থেকেও তোমরা এক ক্লিকে তোমরা সেখান থেকে পেয়ে যাবা। তবে যদি তোমরা সার্চ করতে চাও তাহলে লিখবা, প্রথমে লিখবা MAMUN, space দিয়ে লিখবা SIR Mamun sir, তারপর লিখবা জব JOB job, তারপর লিখবা গাইডলাইন GUIDE guideline LINE guideline. এই Mamun Sir Job Guideline এটা লিখে যখন সার্চ দেবা তোমরা ইউটিউবে, তখন একটাই চ্যানেল তোমরা পাবা। এই দেখতে পাচ্ছ যে Mamun Sir Job Guideline, এই চ্যানেলটিতে তোমরা প্রবেশ করবা। প্রবেশ করলে দেখবা যে আমার ছবির লোগো দেওয়া আছে এবং এখানে ব্যানার দেওয়া আছে Mamun Sir Job Guideline নামে আমার ছবি দেওয়া আছে। তোমরা জাস্ট এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবা। সাবস্ক্রাইবে ক্লিক করে এবং এখান থেকে এই যে বেল আইকন রয়েছে, এই বেল আইকনে ক্লিক করে অল করে দেবা। তোমাদের কাজ এতটুকু। এবং তারপর থেকে এখানে তোমরা যাবতীয় যত ভিডিও রয়েছে তোমাদের যে পরীক্ষা suggestion, honours first year, second year, third year, final year এবং ডিগ্রি সাজেশন দেওয়া শুরু করব। এবং তোমরা সকল বিষয়ের এসএসসি, এইচএসসি সাজেশন, সকল সাবজেক্ট, সকল ক্লাসের সাজেশন আজকে এখন থেকে তোমরা এই চ্যানেলে পাবে। তাই সবাই আমার যারা Mamun Online Help YouTube চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন থেকে পাশে থাকো। আর হচ্ছে তোমরা যে চাকরি রিলেটেড ভিডিও তাও পাওয়া শুরু করবা। খুবই দ্রুত আমি চাকরি রিলেটেড ভিডিও শুরু করব। এই চ্যানেলেই তোমাদের এই সাজেশন এবং চাকরি রিলেটেড, জব রিলেটেড সকল ভিডিও তোমরা পেয়ে যাবা।
তো তাই খুব দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে, আজকের এই পর্যন্ত ছিল। আর তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে তোমরা এই চ্যানেলের লিঙ্কও পেয়ে যাবা, সেখান থেকে এক ক্লিকে তোমরা এই করতে পারবা। আর যদি সেখান থেকে না করো তাহলে তোমরা এই যে লিঙ্কটা সেটি আমি দিয়ে দেবো। আর তোমরা যদি সেখান থেকে না করো তাহলে সার্চ করবা Mamun Sir Job Guideline লিখে, তাহলে তোমরা আমার এই নতুন চ্যানেলটি পেয়ে যাবা। তো আজকের এই পর্যন্তই, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। এবং অনার্স দ্বিতীয় বর্ষে যারা রয়েছে খুবই দ্রুত সাজেশন পেয়ে যাওয়া এই চ্যানেলের মাধ্যমে।